নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি নতুন নয়, আজকের ভিডিওটি হবে পুরনো একটি ভিডিওকে নিয়ে। পুরনো তাল, এ তালটি আগেও দেখেছিলাম, কামান কী টুকড়া তিন তালের। তালটি হচ্ছে ধা কেটে ধুম্মা কেটে তক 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 ধুম্মা কেটে তক ধুমা কেটে তক তক ধুম্মা কেটে দিনা গিনা ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা কত ধা কত ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা কত ধা কত ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা কত ধা কত। তো চলো একবার তালটি বলছি, ধা কেটে ধুম্মা কেটে তক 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 ধুম্মা কেটে তক ধুমা কেটে তক তক ধুম্মা কেটে দিনা গিনা ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা কত ধা কত দিনা ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা কত ধা কত ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা কত ধা কত ধা। তো চলো আস্তে আস্তে বাজিয়ে দেখাচ্ছি তাহলে তোমাদের। প্রথমে হবে ধা কেটে ধা কেটে ধুমা কেটে ধুমা ধু, মানে এটা পড়বে প্লাস এটা পড়বে, তুনটা হবে ধুমা কেটে ধা কেটে ধুমা কেটে। এই তালটি বাজাতে তোমাদেরও মজা লাগবে, তো আগে শিখে নাও। তো মজার তাল আছে এটি। ধা কেটে ধুমা কেটে তক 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 ধুমা কেটে তক ধুমা কেটে তক তক ধুমা কেটে ধিনা ঘিনা ধা ধিনা ঘিনা ধা ধিনা ঘিনা ধা কতা ধা কতা ধা ধিনা ঘিনা ধা ধা ধিনা ঘিনা ধা কতা ধা কতা ধা ধিনা ঘিনা ধা ধিনা ঘিনা ধা ধিনা ঘিনা ধা কতা ধা কতা ধা। তো আর একবার বলছি, ধা কেটে ধুমা কেটে তক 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 ধুমা কেটে তক ধুমা কেটে তক তক ধুমা কেটে ধিনা ঘিনা ধা। তো এইটা হচ্ছে তাল। তার আগে পাইছি।
ধা কেটে ধুমা কেটে তক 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 ধুমা কেটে তক ধুমা কেটে তক তক ধুমা কেটে ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা কত ধা কত ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা ধা কত ধা কত ধা ধা দিনা গিনা ধা দিনা গিনা ধা কত ধা কত ধা। তো তালটি বাজাতে তোমাদের খুব মজা লাগবে এটুকু বলছি। তো তালটি তাড়াতাড়ি শিখে নাও তোমরা, এটি বারবার প্র্যাকটিস করবে, তোমাদের খুব তাড়াতাড়ি চলে আসতে পারে। এই তালটি তোমরা তিন তালের যেমন লহরা বাজালে তোমরা বাজাতে পারো, খুব ভালো একটি তাল, কামান কী টুকড়া, সহজে কেউ বাজাতে পারে না। তো তোমরা এটি মানে তোমরা থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে বা সেকেন্ড ইয়ারে যদি এসব বাজাতে পারো তাহলে অনেক ভালো হবে আর কি। তো আরেকবার দেখাচ্ছি, তোমরা দেখে নাও। ধা কেটে দুমা কেটে তক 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 দুমা কেটে তক দুমা কেটে তক তক দুমা কেটে ধিনা গিনা ধা ধিনা গিনা ধা ধিনা গিনা ধা কত ধা কত ধা ধা ধিনা গিনা ধা ধিনা গিনা ধা কত ধা কত ধা গিনা ধা ধিনা গিনা ধা ধিনা গিনা ধা কত ধা কত ধা। এই ধিনা ঘিনা যখন বাজাতো তখন কাব্যের কাজটা একটু বেশি করবে। ধি না ধি না মানে ধীতে চাপ দেবে, নাতে খুলে দেবে, ধি না ঘি না ঘি না ঘি না। আওয়াজটা তোমরা যদি বাঁয়ের কাজটা ভালো করো তাহলে আওয়াজটা ভালো আসবে। তো আরেকবার চলো দেখি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এতটাই, দেখা হচ্ছে পরে ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এই মাসেই আমার 500টা সাবস্ক্রাইবার করতেই হবে, তোমরা যদি পাশে থাকো আমি ঠিক পারবো, আমি জানি। আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের কাছে যারা তবলা শিখতে চায়, এবং তাদের কাছে খুব তাড়াতাড়ি ভিডিওগুলো পৌঁছে দিও। যারা নিরুপায়ভাবে মানে তবলা আছে বাড়িতে অথচ স্যারের খোঁজ পাচ্ছে না, আবার হয়তো তারা নিজেরাও আর কি টাকার অভাবে শিখতে পারছে না, তো তাদের কাছে ভিডিওটি পাঠিয়ে দিও। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কোন জায়গায় অসুবিধা হচ্ছে, তাহলে এর জন্য আবার একটি ভিডিও তোমাদের জন্য বানিয়ে দিতে পারি। তো আর কোন কোন তালগুলি তোমাদের অসুবিধা হচ্ছে সেগুলি কমেন্টে লিখো, আর ভালো লাগলে লাইক করো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও নিয়ে। তো বাই।